আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে ভিডিওটা বানাচ্ছি এক বাটপারের। আপনারা যারা অনলাইনে এই ফেসবুক পেজ ফলোয়ার কিংবা ওয়াচ টাইম এগুলো কেনার চিন্তাভাবনা করতেছেন, আসলে এই লাইনে ভুলেও যাবেন না। কারণ তারা আপনার কাছ থেকে মানে আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে আপনার মন জয় করে পরবর্তীতে আপনি যখন টাকা পাঠাবেন দেখবেন আপনাকে ব্লক করে দিছে ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জার সব দিক থেকে। যেমন আমি তার প্রমাণ পাইলাম, আমি নতুন একটা ফেস খুলছি, ফেস খোলার পরে আমি ওনাদের অ্যাড দেখছি, অ্যাড দেখার পরে আমি কি করছি, ওনারা নক করছি। দেখেন উনি আমার ভয়েস দিছে, ও দুইটা তিনটা ভয়েস দিছে, দেওয়ার পরে পরে আমিও ভয়েস দিছি, কথা হয়েছে অনেকক্ষণ পরে ইমো নাম্বার দিছে ওনারে। আমি আমার যে ফেজের সমস্যার ইয়েগুলো স্ক্রিনশট পাঠাইছি, উনি বলছে ঠিক করতে পারো। আপনারা ভালো করে নাম্বারটা দেখে নেন, এই যে লাস্টে 441 41 নাম্বারটা ওনাদের আমি ফেজে ঢুকে তারপরে দেখাই দিব। ইমো নাম্বার দিছে, এটাই ওনার বিকাশ নাম্বার। আমি ওনারা টাকা পাঠাইছি, দেখেন টাকা পাঠানোর পরে উনি বলছে আপনার দুইটা শর্ট রিল ভিডিওর দুইটা ইয়ে দেন, আমরা কাজ করে দিব। দেখেন ভয়েস দেওয়ার পরে আমি ওনারা টাকা পাঠাইছি, দেখেন টাকা পাঠাইছি 2550 টাকা, এবং সাথে সাথে ওনার এই যে লাস্টে ওই যে 3100, এটা হচ্ছে ফিন নাম্বার। আমি ওনারা ফিন নাম্বারটা পাঠাইলাম, উনি ভয়েস দিয়েছে হ্যাঁ ভাইয়া টাকা আসছে। আসার পরে দেখেন এই যে ওনারা আমি মেসেজ করি দুইটা তিনটার পর উনি আমার একটা আনসার দেয়, আবার বলে কি উনি ব্যস্ত আছে আপনাকে পরে নক দিতেছি। কিন্তু আজকে 3 দিন হয়েছে উনি বলছে কাজ শুরু করে দিবে, মনে বলছে কি আপনি টাকা পাঠাইলে আমি 2-3 ঘন্টার মধ্যে কাজ শুরু করে দিব। কিন্তু আজকে 3 দিন হয়ে গেল, হোয়াটসঅ্যাপে মেসেজ দিছি, উনি আমার মেসেজের কোনো উত্তর দেয় নাই, মেসেজের কোনো উত্তর দেয় নাই। তার আগে ইমুতে আমি কল দিয়েছি, ইমুতে সে আমার ব্লক করে দিছে। এ দেখেন আমি আপনাদেরকে ওনার ফেসটা দেখাই দিচ্ছি, TACH of monetization। আপনারা যারা ভাবতেছেন এই ভালো করে দেখে নেন ফেসটা, যারা ভাবতেছেন, এবং নাম্বারটাও দেখে নেন, এখানে আরেকটা নাম্বার আছে, এই যে TACH of monetization। এই আইডি থেকে কেউ ভুলও টাকা দিয়ে প্রতারিত হবেন না। দেখেন এরা মানুষের সাথে কিভাবে প্রতারণা করে, তারা একটা অ্যাড তৈরি করে ফেসবুকে যখন অ্যাডটা ছাড়ে, এখানে অনেক ভালো ভালো আমি কমেন্ট দেখতেছি, সবাই এই যে ওনার কাছে হেল্প চাচ্ছে, কিভাবে আইডির কাজ করাবে, কিভাবে ফেজের কাজ করাবে, কিন্তু উনি সবারই ইনবক্স করতে বলে, পরে টাকা দেওয়ার পরে উনি কি করে আর কারোর সাথে যোগাযোগ করে না। আমার সাথে এমনটা হয়েছে, আপনারা বলো এই আইডিতে এই আইডিতে বলো কেউ মেসেজ দিবেন না, এমনকি কেউ টাকাও পাঠাবেন না। সে কাজ করে না, সে আপনার সাথে মিষ্টি মিষ্টি এমনভাবে কথা বলবে, সে একবারে ইসলামের ফির আউলিয়া। উনি আমার সাথে এমনভাবে কথা বলছে যে ভাই আপনি আমার বিশ্বাস করতে পারেন, আমি হারাম খাই না, এই খাই না, ওই খাই না, মানে অনেক ধরনের কথাবার্তা বলছেন। কিন্তু দেখা গেছে কি উনি আমার 2 দিন পরে ব্লক করে দিছে। এই TACH of monetization ID, TACH of monetization, আপনারা দেখে নেন আইডিটা ভালো করে। এ দেখেন আমি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছি আজকে 3 দিন, তো উনি আমার কোনো কাজ তো করেই নেই, কল দিলে কলেও ধরে না, ইমুতে ব্লক করে দিছে। দেখে নেন আপনারা ওনার আইডিটা, দেখে নেন, এখানে লিখেও রাখছে আলহামদুলিল্লাহ বিশ্বাস এবং শ্রদ্ধার সাথে কাজ করে। মাদার সুতের বাচ্চা, কাজ করস, তোর মা তোর মনে হয় কি কমু, আর এখন খারাপ কথা বলতে চাই না, তারপরে বলতেছি তোর কার্যকলাপের কারণে। হোয়াটসঅ্যাপে কল করুন অথবা মেসেজ করুন, শালার ভাই শালা তুই আমার সামনে তোর গোয়া দিয়ে এক কলা বাস ঢুকাই দিব। পলিসি ইস্যু রিমুভ করে আপনার ফেসটাকে মনিটাইজেশন করার যোগ্য গড়ে তুলুন। আমরা পলিসি ইস্যু রিমুভ করার পাশাপাশি মনিটাইজেশন করে দিচ্ছি। আরে শালার ফোত, তুই মনিটাইজেশন করে দিছস না, এই দামদামি এই প্রতারণার ব্যবসা সাইডা দিয়ে ভালো হয়ে যায়, ঠিক আছে? তা আমি প্রত্যেকটা দর্শকরে বলছি যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন এটা শেয়ার করে দেন এবং আপনারা সচেতন হন। অনলাইনে এরকম অনেক রকমের ফেজ আছে, যে ফেজ থেকে আপনাদেরকে বিভিন্ন ধরনের কথা বলবে যে আপনার ফেজ মনিটাইজেশন করে দিব, আপনার পলিসি ইস্যু রিমুভ করে দিব। ভাই এটা একমাত্র ফেসবুক অ্যাডমিন ছাড়া, ফেসবুক ছাড়া কেউ এটা করতে পারে না, ঠিক আছে? যত রকমের যত লোকজনই বলুক, কেউ কাজ করে না, সবাই ধান্দাবাজি করে অনলাইনে, সবাই ধান্দাবাজি করে। আপনারা কেউ কেউ দেখেন, উনি এত সুন্দর কথাবার্তা বলছে আমার সাথে, আমি তো ভাবছি উনি মনে একদম ফিরাউলিয়া, কিন্তু ফিরাউলিয়া তো দূরের কথা, শালার পৌত হয়েছে বিশ্ব বাইঞ্চোত, শালার মনে রাস্তায় জন্ম হয়েছে, মানুষের সাথে প্রতারণা করে। দয়া করে আপনারা কেউ এই প্রতারণার শিকার হবেন না। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা শেয়ার করে দেন না, আপনারা এই নাম্বারটাও দেখে রাখেন। আর আমি এখন দেখেন আমার ইমুতে যাচ্ছি, সে যে আমার ইমুতে ব্লক করে দিছে তার প্রমাণটা দেখাচ্ছি। দেখেন আপনারা তো এই দেখেন, আমি ওনার নাম আবদুল্লাহ, ওনার কথাটাও শোনেন।
আসসালামু আলাইকুম RubeL ভাই, আপনি ব্যস্ত নাকি? কল করেন ভাই, এই মুহূর্তে কল করেন।
দেখেন এখন আমি ওনারে কল দিব, দেখেন আমার ইমুতে ব্লক করে দিছে, ইমুতে ব্লক করে দিছে। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। আর হোয়াটসঅ্যাপেরও ওনার কয়েকটা ভয়েস শোনাইতেছি আপনার, উনি দেখেন কি বলে।
ও আচ্ছা ভাই, আমি আপনাকে চেক করে জানাচ্ছি ভাইয়া।
দেখেন
ভাই নগদে পাঠাইছে নাকি বিকাশে পাঠাইছে? ও আচ্ছা আচ্ছা ভাই, বিকাশে আসছে ভাই, আসছে।
এই দেখেন,
ঠিক আছে ভাই, thank you, ধন্যবাদ।
শুনেন শুনেন, আমি টাকা পাঠাইছি, টাকা গেছে, কিন্তু উনি আমার কোনো কাজই করে নাই, উনি আমার কোনো কাজই করে নাই, বুঝছেন?
এখন অর্ডারটা কনফার্ম করে দিচ্ছি ইনশাআল্লাহ।
এই হলো বাটপারি। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, যেহেতু মানুষ সচেতন হতে পারে, কেউ যেহেতু এভাবে অনলাইনে আমার মতো যেন প্রতারিত কেউ না হতে পারে, না হয়, আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেন।